শাকিব খানের বরবাদে এবার কাস্টিং হতে যাচ্ছে বলিউডের একজন জনপ্রিয় নায়িকা। আমি আবারও বলছি, শাকিব খানের বরবাদ সিনেমাটিতে কাস্টিং হতে যাচ্ছে বিগ কাস্টিং, প্রধান সারির একজন বলিউডের নায়িকা। টালিউড ঢালিউড নয়, এবার ডিরেক্ট হাত দিয়েছে বলিউডে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বরবাদ, যেটা নিয়ে আপনাদের কৌতূহলের কমতি নেই। অনেকে বলছেন যে সিনেমাটি আসলে কোন স্টাইলে কোন গেটআপে হতে যাচ্ছে, কাস্টিং এ কি থাকছে, মানে কারা কারা থাকছে সিনেমাতে, বাংলাদেশের কে থাকছে, কলকাতার কে থাকছে, বলিউডের কে থাকছে, তামিলের কে থাকছে, এই নিয়ে কিন্তু আপনাদের মাঝে একটা মিশ্র একটা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বাট আপনাদের এই মিশ্র প্রতিক্রিয়াকে ভেঙে চুরমার করে দিতে আজকের এই ভিডিওটি। সবাইকে বলছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পেজ নতুন হলে অবশ্যই একটা ফলো দিয়ে আমার পাশেই থাকবেন শাকিব ভাইয়ের নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। বরবাদ সিনেমাটি আপনারা সকলে অবগত আছেন, মেহেদী হাসান হৃদয় আমাদের বড় ভাই, উনি অলরেডি অলরেডি অনেক কিছুই চূড়ান্ত করে ফেলছে, অলরেডি অনেক কিছুই ধামাকাদার আপডেট নিয়ে উনি খুব শীঘ্রই হাজির হবেন মিডিয়াতে। শাকিব ভাইকে নিয়ে একদম ঢাক ঢোল পিটিয়ে বিশাল অ্যারেঞ্জমেন্টের মধ্যে দিয়ে একটি মহরত হবে, সেই মহরতে কিন্তু সকল কিছুকে খোলাসা করবে। বাট তার ফাঁকে ফুঁকে যে আপডেটগুলো আমরা পাচ্ছি, রীতিমতো ভাই কাঁপিয়ে দেওয়ার মতো আপডেটগুলো পাচ্ছি, সেই আপডেটগুলো আজকে শেয়ার করবো। বলিউড থেকে নায়িকা নিতে যাচ্ছে, বলিউডের নায়িকা বলতে কি সি ক্যাটাগরির নায়িকা নয়, একদম জনপ্রিয় একজন জনপ্রিয় নায়িকা। আপনারা একটু মিলান, শাকিব খানের সঙ্গে একটা সিনেমা হওয়ার কথা ছিল সেই নায়িকাটার, সেটা কে? আমি না হয় নামটা বলে দিব কি, হিস ফাখরি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন সে কে, the one and only. Shakib ভাইয়ের সঙ্গে আরো বেশ কিছু অনুষ্ঠানে, মেবি একটা অনুষ্ঠানে দেখা হয়েছিল গান বাংলায়, হ্যাঁ, তাকে নিয়ে একটি জোর গুঞ্জন শোনা যাচ্ছে যে শাকিব খানের নায়িকা হবে হবে একটা জোর গুঞ্জন শোনা যাচ্ছে। তবে মনে হচ্ছে ফাইনালি কিছু একটা হয়তো বা হয়তো বা ব্যাটে বলে মিলে গেলে এবার একটা ধামাকাদার একটা আপডেট আসবে। খুব শীঘ্রই এটা অ্যানাউন্সমেন্ট আসবে, খুব শীঘ্রই ঘোষণা আসবে, খুব শীঘ্রই হচ্ছে এটার ব্যাপার স্যাপার ঘটে যাবে খুব শীঘ্রই। একদম দেখবেন একের পর এক ধামাকা আসতে থাকবে, আসতে থাকবে, আসতে থাকবে, একের পর এক ব্যাপার স্যাপার খুব বোম ব্লাস্টিং ঘটে যাবে। মানে আপনাদের মাথার উপর দিয়ে যাবে যে কি চাইছিলাম আর কি পাইলাম। মানে চাইছেন পানি কিন্তু পাই যাবেন শরবত। বরবাদ সিনেমার ক্ষেত্রে যে এত বড় বড় কাস্টিং, এত বড় বড় রকমের ধামাকা, এত বড় বড় রকমের সারপ্রাইজিং সকল কিছু নিয়ে হাজির হচ্ছে, এটা জাস্ট হচ্ছে চোখ বন্ধ করে বলে দেওয়া যাচ্ছে। অনেকেই বলবেন যে বাট একটু বেশি কথা বলছে। ভাই আমি বেশি কথা বললেও যেসব সিনেমা নিয়ে আমি খুবই এক্সাইটেড, সেগুলো নিয়ে আপনাকে আপনাদেরকেও আপনাকে আপনাদেরকে এক্সাইটেড করতে চাই এবং এক্সাইটেড রাখতে চাই। তুফান নিয়ে কিন্তু আমরা লাফালাফি বেশ ভালো করেছি, ফাইনালি কিন্তু আপনারা সিনেমা হলে গিয়ে লাফালাফি করেছেন। সো সেই জায়গা থেকেই বলছি যে সিনেমাটি বরবাদ সিনেমাটি বরবাদের মতোই হবে। নাম পরিবর্তন হতে পারে, একটা জোর গুঞ্জন শোনা যাচ্ছে, নাম পরিবর্তন হলেও আমাদের কিচ্ছু যায় আসে না। ধামাকাদার একটি চুজেবল নাম আসবে, যেটা হচ্ছে আপনি পছন্দ করেন, আমি পছন্দ করি, সকলে পছন্দ করি, সেরকম চুজেবল একটা নাম আসবে, যে নামটা নিয়ে আপনার আমার কোনো কমপ্লেন থাকার কি কোনো প্রকারের কোনো সুযোগ নাই। সো যদি বলিউডের নায়িকা কাস্টিং হয়ে থাকে, যে হয়ে বা যে আওয়াজ শুনতে পেরেছি কিংবা থাকে না কিছু যার ওটা কিছু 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 বটে, হ্যাঁ, সো সেই জায়গা থেকে যদি হয় একটা ধামাকা, ক্ষতি কি, দোষের কি ভাই? আমরা তো দর্শক কিংবা আমরা ভক্ত, আমরা আশা করতেই পারি যে আমরা হচ্ছে দীপিকা পাডুকোনের সাথে আমরা শাকিব খানকে দেখতে চাই, কিংবা হচ্ছে আরো যারা জনপ্রিয় মুখ আছে বলিউডে তাদের সঙ্গে দেখ, আমরা ভক্ত হিসেবে আমরা সেটা চাইতেই পারি, সেই আবদার সে দাবি রাখতেই পারি। সেটাই আমাদের আকাঙ্ক্ষা, সেটাই আমাদের চাওয়া, সেটাই আমাদের পাওয়া। যদি ব্যাটে বলে মিলে যায়, যদি এই সিনেমাতে বলিউডের একজন নায়িকাকে চূড়ান্ত করা হয়, তাহলে কি আপনারা খুশি হবেন না? আশা করি খুশি হবেন। এই বরবাদ সিনেমার যে কাস্টিং লেভেল রে ভাই, যে এক্সট্রিম লেভেলের কাস্টিং, এটা জাস্ট মানে আমাদের বাংলাদেশীয় সিনেমায় চিন্তা ভাবনা করা অসম্ভব, একদম মানে চিন্তা ভাবনা করা অসম্ভব, মানে পুরাই অসম্ভব, একেবারেই অসম্ভব। সো সেই জায়গা থেকে বলছি দারুণ কিছু আসছে, দুর্বার কিছু আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। শাকিব খানের বরবাদে এবার কাস্টিং হতে যাচ্ছে বলিউডের একজন জনপ্রিয় নায়িকা। আমি আবারও বলছি, শাকিব খানের বরবাদ সিনেমাটিতে কাস্টিং হতে যাচ্ছে বিগ কাস্টিং, প্রধান সারির একজন বলিউডের নায়িকা। টালিউড ঢালিউড নয়, এবার ডিরেক্ট হাত দিয়েছে বলিউডে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বরবাদ, যেটা নিয়ে আপনাদের কৌতূহলের কমতি নেই। অনেকে বলছেন যে সিনেমাটি আসলে কোন স্টাইলে কোন গেটআপে হতে যাচ্ছে, কাস্টিং এ কি থাকছে, মানে কারা কারা থাকছে সিনেমাতে, বাংলাদেশের কে থাকছে, কলকাতার কে থাকছে, বলিউডের কে থাকছে, তামিলের কে থাকছে, এই নিয়ে কিন্তু আপনাদের মাঝে একটা মিশ্র একটা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বাট আপনাদের এই মিশ্র প্রতিক্রিয়াকে ভেঙে চুরমার করে দিতে আজকের এই ভিডিওটি। সবাইকে বলছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পেজ নতুন হলে অবশ্যই একটা ফলো দিয়ে আমার পাশেই থাকবেন শাকিব ভাইয়ের নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। বরবাদ সিনেমাটি আপনারা সকলে অবগত আছেন, মেহেদী হাসান হৃদয় আমাদের বড় ভাই, উনি অলরেডি অলরেডি অনেক কিছুই চূড়ান্ত করে ফেলছে, অলরেডি অনেক কিছুই ধামাকাদার আপডেট নিয়ে উনি খুব শীঘ্রই হাজির হবেন মিডিয়াতে। শাকিব ভাইকে নিয়ে একদম ঢাক ঢোল পিটিয়ে বিশাল অ্যারেঞ্জমেন্টের মধ্যে দিয়ে একটি মহরত হবে, সেই মহরতে কিন্তু সকল কিছুকে খোলাসা করবে। বাট তার ফাঁকে ফুঁকে যে আপডেটগুলো আমরা পাচ্ছি, রীতিমতো ভাই কাঁপিয়ে দেওয়ার মতো আপডেটগুলো পাচ্ছি, সেই আপডেটগুলো আজকে শেয়ার করবো। বলিউড থেকে নায়িকা নিতে যাচ্ছে, বলিউডের নায়িকা বলতে কি সি ক্যাটাগরির নায়িকা নয়, একদম জনপ্রিয় একজন জনপ্রিয় নায়িকা। আপনারা একটু মিলান, শাকিব খানের সঙ্গে একটা সিনেমা হওয়ার কথা ছিল সেই নায়িকাটার, সেটা কে? আমি না হয় নামটা বলে দিব কি, হিস ফাখরি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন সে কে, the one and only. Shakib ভাইয়ের সঙ্গে আরো বেশ কিছু অনুষ্ঠানে, মেবি একটা অনুষ্ঠানে দেখা হয়েছিল গান বাংলায়, হ্যাঁ, তাকে নিয়ে একটি জোর গুঞ্জন শোনা যাচ্ছে যে শাকিব খানের নায়িকা হবে হবে একটা জোর গুঞ্জন শোনা যাচ্ছে। তবে মনে হচ্ছে ফাইনালি কিছু একটা হয়তোবা হয়তোবা ব্যাটে বলে মিলে গেলে এবার একটা ধামাকাদার একটা আপডেট আসবে। খুব শীঘ্রই এটা অ্যানাউন্সমেন্ট আসবে, খুব শীঘ্রই ঘোষণা আসবে, খুব শীঘ্রই হচ্ছে এটার ব্যাপার স্যাপার ঘটে যাবে খুব শীঘ্রই। একদম দেখবেন একের পর এক ধামাকা আসতে থাকবে, আসতে থাকবে, আসতে থাকবে, একের পর এক ব্যাপার স্যাপার খুব বোম ব্লাস্টিং ঘটে যাবে, মানে আপনাদের মাথার উপর দিয়ে যাবে যে কি চাইছিলাম আর কি পাইলাম।
মানে চাইছেন পানি কিন্তু পেয়ে যাবেন শরবত বরবাদ সিনেমার ক্ষেত্রে। যে এত বড় বড় কাস্টিং, এত বড় বড় রকমের ধামাকা, এত বড় বড় রকমের সারপ্রাইজিং সকল কিছু নিয়ে হাজির হচ্ছে, এটা জাস্ট হচ্ছে চোখ বন্ধ করে বলে দেওয়া যাচ্ছে। অনেকেই বলবেন যে বাট তুই বেশি কথা বলছিস। ভাই আমি বেশি কথা বললেও যেসব সিনেমা নিয়ে আমি খুবই এক্সাইটেড, সেগুলো নিয়ে আপনাকে আপনাদেরকেও আপনাকে আপনাদেরকে এক্সাইটেড করতে চাই এবং এক্সাইটেড রাখতে চাই। তুফান নিয়ে কিন্তু আমরা লাফালাফি বেশ ভালো করেছি, ফাইনালি কিন্তু আপনারা সিনেমা হলে গিয়ে লাফালাফি করেছেন। সো সেই জায়গা থেকেই বলছি যে সিনেমাটি বরবাদ সিনেমাটি বরবাদের মতোই হবে। নাম পরিবর্তন হতে পারে, একটা জোর গুঞ্জন শোনা যাচ্ছে, নাম পরিবর্তন হলেও আমাদের কিচ্ছু যায় আসে না। ধামাকাদার একটি চুজেবল নাম আসবে, যেটা হচ্ছে আপনি পছন্দ করেন, আমি পছন্দ করি, সকলে পছন্দ করি, সেরকম চুজেবল একটা নাম আসবে, যে নামটা নিয়ে আপনার আমার কোনো কমপ্লেন থাকার কি কোনো প্রকারের কোনো সুযোগ নাই। সো যদি বলিউডের নায়িকা কাস্টিং হয়ে থাকে, যে হয়ে বা যে আওয়াজ শুনতে পেরেছি কিংবা থাকে না কিছু যার ওটা কিছু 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 বটে, হ্যাঁ, সো সেই জায়গা থেকে যদি হয় একটা ধামাকা, ক্ষতি কি, দোষের কি ভাই? আমরা তো দর্শক কিংবা আমরা ভক্ত, আমরা আশা করতেই পারি যে আমরা হচ্ছে দীপিকা পাডুকোনের সাথে আমরা শাকিব খানকে দেখতে চাই, কিংবা হচ্ছে আরো যারা জনপ্রিয় মুখ আছে বলিউডে তাদের সঙ্গে দেখ, আমরা ভক্ত হিসেবে আমরা সেটা চাইতেই পারি, সেই আবদার সে দাবি রাখতেই পারি, সেটাই আমাদের আকাঙ্ক্ষা, সেটাই আমাদের চাওয়া, সেটাই আমাদের পাওয়া। যদি ব্যাটে বলে মিলে যায়, যদি এই সিনেমাতে বলিউডের একজন নায়িকাকে চূড়ান্ত করা হয়, তাহলে কি আপনারা খুশি হবেন না? আশা করি খুশি হবেন। এই বরবাদ সিনেমার যে কাস্টিং লেভেল রে ভাই, যে এক্সট্রিম লেভেলের কাস্টিং, এটা জাস্ট মানে আমাদের বাংলাদেশীয় সিনেমায় চিন্তা ভাবনা করা অসম্ভব, একদম মানে চিন্তা ভাবনা করা অসম্ভব, মানে পুরাই অসম্ভব, একেবারেই অসম্ভব। সো সেই জায়গা থেকে বলছি দারুণ কিছু আসছে, দুর্বার কিছু আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।